উনি একজন এই বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে আমরা ময়মনসিংহ দক্ষিণ তাঁতি দলের পক্ষ থেকে কিছু জিয়ার সৈনিক হাত তুলেছি। আল্লাহ, আপনি আমাদের হাতগুলো কবুল ও মঞ্জুর করে নিয়ে আল্লাহ। হে আল্লাহ, আজকে সুদূর লন্ডনে গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া চিকিৎসারত আছেন, তাকে সুস্থ শরীরে বাংলাদেশে যেন ফিরতে পারে সেই তৌফিক এনায়েত করুন আল্লাহ। হে আল্লাহ, এই গণতন্ত্রের জন্য, এই বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে অক্ষুণ্ণ রাখার জন্য যিনি সুদূর লন্ডন থেকে অক্লান্ত পরিশ্রম করে আসছেন, আমাদের আগামী রাষ্ট্রনায়ক, দেশ নায়ক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে তুমি সুস্থ শরীরে বাংলাদেশে পদার্পণ করে আল্লাহ। হে আল্লাহ, এই তাঁতি দলের জন্য যে দুজন দুটি প্রাণ অক্লান্ত পরিশ্রম করে আসছেন, আমাদের এই তাঁতি দলের সম্মানিত আহ্বায়ক জননেতা জনাব আবুল কালাম আজাদ ভাইকে তুমি সুস্থ শরীরে যেন জাতীয়তাবাদী শক্তি তাঁতি দলকে সারা বাংলাদেশে আরো সুন্দর মতো সুসংগঠিত করতে পারে, সেই জন্য আপনার কাছে আমরা দোয়া এনায়েত করছি আল্লাহ। হে আল্লাহ, আবুল কালাম আজাদ ভাই তিলে তিলে এই সারা বাংলাদেশে তাঁতি দলকে আজকে বিশাল একটি সুসংগঠিত অঙ্গ সংগঠনে পরিবর্তন করছে আল্লাহ। হে আল্লাহ, আমরা আজাদ ভাইকে, আজাদ ভাই আল্লাহ খালিদ বিন ওয়ালিদের মতো আজাদ ভাইকে তুমি শক্তি দান করো আল্লাহ। হে আল্লাহ, আজাদ ভাইয়ের সাথে আরো সহযোদ্ধা আছেন এই তাঁতি দলের সদস্য সচিব হাজী মুজিবুর রহমান ভাই। আল্লাহ, হাজী মুজিবুর রহমান ভাই ও সারা বাংলাদেশে আবুল কালাম আজাদ ভাইয়ের সাথে অক্লান্ত পরিশ্রম করে দলটাকে সুসংগঠিত করতে যাচ্ছেন আল্লাহ। আল্লাহ, হাজী মুজিবুর রহমান ভাইকে তুমি সুস্থতা ও নেক হায়াত দান করো আল্লাহ। হে আল্লাহ, তাঁতি দলের যারা নির্বাহী কমিটিতে আছেন, যারা যুগ্ম আহ্বায়ক আছেন, সবাইকে তুমি তোমার কুদরতি ইশারায় খালিদ বিন ওয়ালিদের মতো আল্লাহ শক্তিতে দান করে দাও আল্লাহ। হে আল্লাহ, যারা সুদূর ময়মনসিংহ থেকে আসছে, এই সুদূর ময়মনসিংহ থেকে যারা তাঁতি দলকে, এই জিয়াউর রহমানের জাতীয়তাবাদী শক্তিকে আরো শক্তি ও বলিয়ান করার জন্য যারা এত কষ্ট করে এই আপনার মাজারে চলে আসছে, এই জিয়ার মাজারে চলে আসছে, আল্লাহ তাদেরকে তুমি সুস্থ রাখো, সুন্দর রাখো, তাদের পরিবারকে ভালো রাখো, তারা যেন জিয়া শক্তি, জাতীয়তাবাদী শক্তিকে আরো সুদৃঢ় করে সামনের দিকে নিতে পারে, সেই শক্তি এনায়েত দান করো আল্লাহ। কালামায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনারা দেখছেন এই মাত্র টিভি, নির্ভরযোগ্য সংবাদ, আপোষহীন সত্য। আরও খবর পেতে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।